ভিডিওটা শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো, ভিডিওটা দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।
আরছা কোন জিনিস ধরলেই টিপতে মন চায়?
সো হ্যালো ফ্রেন্ডস, কোথায় গেল তোমরা সবাই? আমি তো চলে এসেছি তো নতুন একটা ভিডিও, তোমাদের সবাইকে স্বাগতম। যা যা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি কী করছো, চ্যানেলটা তাদের সাবস্ক্রাইব করো। আর চলো বেশি না বকে বাট খেলাটা শুরু করা যাক।
ছেলেদেরকে বলছি, আমার শরীরের কোন জিনিসটা তোমাদের ভালো লাগে কমেন্ট করে বল।
হ্যাঁ, আমাদের তো খেয়ে দেয়ে কোনো কাজ নেই যে তোমার শরীরে কোন জিনিসটা ভালো লাগে সেটা আমাদের জানাতে হবে। লেবুগুলো তো ভালোই।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
কি ভাবছো এইগুলো আমি বলছি? মোটেও না। বৌদির কমেন্টের নিচে কিছু কাকা আর কিছু বৌদিবাজ, ওরা এই কমেন্টগুলো করেছে।
ওর সাথে আমার প্রথম দেখা।
মানছি বর্ষাকালে একটু বৃষ্টি হলে মানুষ একটু রোমান্টিক হয়, আর এইভাবে কে ভয়েস ওভার দেয়?
এই হাওয়াতে, এই বৃষ্টিতে যেন তোমারই স্পর্শ রয়েছে।
আরে দিদি থামো থামো, তুমি যেই রডটা ধরেছো না, ওটা হচ্ছে তোমার বয়ফ্রেন্ডের রড না, ওটা হচ্ছে ট্রেনের রড। তুমি যেইভাবে ভয়েস ওভার দিচ্ছ না, ট্রেনের রডেরই না হয় হয়ে যাবে।
प्यारी समझ गई।
এই যে এদের দেখলে না একটা জিনিসই বলতে ইচ্ছা করে। বলছি মামুনি, তোমরা বিয়ে করেছো শৈলীর জ্বালা মেটাতে নাকি বুড়ো আদ্দামরাদের খাওয়াতে?
अच्छा बात नहीं है।
गाइस, आज सागर का होने वाला है मुर्गी कटिंग हेयर स्टाइल।
गाड़ी हो, गाड़ी के अंदर एक कन्या कुंवारी हो।
ভিডিও ভাইরাল করার জন্য এরা যা কিছু করতে পারে, নিজের বয়ফ্রেন্ডেরও চুল ন্যাড়া করাতে পারে। অবশ্য এ যা পেয়েছে ভাবছে না করলে রাশিয়ান জিনিসটা তো আবার হারিয়ে যাবে। ওর যা থোবড়া, মেয়ে আর পটবে না।
সো হেই গাইস, আমার খুব আম খেতে ইচ্ছা করছিল। মাকে বললাম যে মা তুমি আম নিয়ে আসো না। মা আমের বদলে 1 টাকা দামের আমের আচারের চাটনির প্যাকেট এনে দিয়েছে।
আরে ভাই, এ কি নেশা করে, আমিও একটু করতে চাই। শ্যাম্পুর পাতা ছিঁড়ে যদি বলে আমের ফ্লেভার পাচ্ছে, তাহলে এরকম নেশা না করার কি আছে? বলছি তোমরা কেউ যদি জেনে থাকো এ কী নেশা করে, তাহলে কমেন্টে জানাতে পারো।
এর টেস্টটাও তো একদমই খারাপ না, পুরো আমেরই মতো লাগে।
আরে ভাই, শ্যাম্পুকে আমের আচার বানিয়ে দিচ্ছে, তা আবার খেয়ে বলছে কি টেস্ট। এর সামনে যদি গু দেওয়া হয় সেটা খেয়েও বলবে দারুণ।
এর টেস্টটাও তো একদমই খারাপ না, পুরো আমেরই মতো।
শ্যাম্পুটা আমের আচার বলে বলে পুরো শ্যাম্পুটাই খেয়ে নিল। কালকে সকালে যখন মামুনি হাঁটতে যাবে সেই সময় আর দেখবে পিছন দিয়ে গ্যাজা বেরোবে। তো এক কাজ করবে, ওই গ্যাজাটা না মাথায় একটু ঘষে নেবে, আর যদি মাথায় একটু বুদ্ধি হয়।
আমাকে চিনলে না এখনো, স্বপ্নেরই রাজায় আমি তোমারই।
গাঁজা খেয়ে রাজা হতে এসেছে, এমন একটা মারের দরকার, দেখবে স্বপ্নতে তুমি তোমার বান্টুর রাজা। সো হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও দেখে যদি একটু মজা পেয়ে থাকো তাহলে লাইক, কমেন্ট, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। ও কি করছো, বন্ধু বান্ধব এক্সকে শেয়ার করো তাড়াতাড়ি, আর চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय। मोहित।